দুই দিকে ইয়া করে দিয়া।
তুই ছোট মানুষ না।
এই যে ইলিশের বাচ্চা রে,
সিলভারের পোনা, সিলভারের বাচ্চা।
এই যে ইলিশ মাছ, ইলিশের বাচ্চা, ইলিশের বাচ্চা না,
ইলিশের খালি পদ্মা ইলিশ পাগলা।
পদ্মা ইলিশের মাছ।
আচ্ছা তো বলি।
মাছ হচ্ছে আজকে।
মাছ তো রবি ভাই না কাজের কাজ করলেছে।
রবি ভাই আপনি
আধা মন মাছ তো
সরো তাই কি সরো।
এ সাদ্দাম কাজের কাজ করেছে, দেখেছি। সাদ্দামই তো কাজের কাজ করতেছে। হ্যাঁ, শিং টানে না।
বিদেশি মজবুত।
এই আস্তে আস্তে ধর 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 ধর, যাবে কত, এই যাবে কত, ধর।
দে আমি ধরি, শর্ট শর্ট শর্ট।
এ সাদ্দামই কাজের কাজ করেছে।
ওই যে মাছ ধরা দিলে। কিল্লা কিল্লা
এইবার উঠছে রে কাজের কাজ রে।
এমনি মারলেই তো উঠবে মাছ। কাজের কাজ
দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি মাছ?
সব ওই শালার গাড়ি সব।
এটা বার করে নেবো ম্যান, টান দিয়া। উপর দিয়ে বার করে নি।